আমার শাড়ি পরা দেখে রিক বলছে যে, "আজকে দিদি তোমাকে মানুষে দেখলে শুধু বলবে বিউটিফুল।"
মানুষে কি কইবো আমারে?
Beautiful.
Beautiful.
Hello friends, good morning, welcome to my page Koyel. আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকেও আমি পুজো দিতে যাচ্ছি মহাদেব মন্দিরে। প্রতি সোমবারে আমি আমাদের ট্রেডিশনাল ড্রেস পরে যেতাম, আজকে ভাবলাম যে শাড়ি পরে যাব। তো আজকে আমাকে কেমন লাগছে বলো। মন্দিরে যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা কুকুরকে পেয়েছি, দেখতে ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে এই কুকুরটা। তো গেট বন্ধ বলে ও ভিতরে ঢুকতে পারছে না, রাস্তায় আছে। আমি মন্দিরে পৌঁছে গেছি। আজকে যেহেতু শেষ সোমবার, প্রচুর লোক থাকবে, এটা ভেবে বাড়ি থেকে দেরিতে বেরোলাম। মন্দিরে একটু দেরিতে আসার একটাই সুবিধা, আমার আধা ঘন্টা 1 ঘন্টা অপেক্ষা করতে লাগলো না, আর হুলুস তুলুস নেই। আমার পরে কেউ যে পুজো দেবে অপেক্ষা করছে এটাও নেই। আমি মন প্রাণ ভরে পুজো দিতে পেরেছি। তারপর রিয়ার মা আসলো পুজো দেওয়ার জন্য। রিয়ার মা কাকির জন্য অপেক্ষা করেছি, একসাথে বাড়িতে যাব বলে। রিক কান্না করছে কালীবাড়িতে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি এটা আমারই দোষ। আমি বলেছিলাম ওকে, আমি কালী মন্দিরে যাব, তুইও যাবি। তো বৃষ্টির কারণে আমি আর কালী মন্দিরে যাইনি, আমি বাড়ির পাশে এই মন্দিরে এসেছি। তো এটা ও কান্না করছে, কালী মন্দিরে কখন যাবে, কখন যাবে, মানে ওর যত সব বায়না না আমার সাথে। তো এটা আমারই দোষ অ্যাকচুয়ালি, আমি ওকে বলেছি, এটা আমি মানছি। তো আমি ওকে না অনেক বুঝাইছি, বুঝলে ও বুঝে, ও যে বুঝে না এমনটা না, ওকে যদি ভালো করে বুঝাও তাহলে ও বুঝে নেয়। বন্ধুরা, আমি বাড়ি পৌঁছে গেছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.